আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজে আপনারা অনলাইনে যদি অর্ডার দেন সাইকেল, কিভাবে সহজে আপনার বাসাতে ফিটিং করতে পারবেন। যখন আপনি অর্ডার দিবেন এইভাবে প্যাকিং করে আসবে, তারা ফিটিং করে দেবে না। তারপরে দিয়ে দিবেন এটা এভাবে এভাবে লাগিয়ে দিবেন, উপরের পাটে এভাবে দিবেন, তারপরে এভাবে দিয়ে দিবেন, এই নাটটি লাগিয়ে দিবেন। বেশি টাইট দেওয়া লাগবে না, হালকা হাতে টাইট দিলে চলবে। তারপরে এই লাইটটি লাগিয়ে দিবেন, পরে এই বড় নাটটি লাগিয়ে যাবে। রেঞ্জ দিয়ে হালকা টাইট দিয়ে দিবেন। এই নাটটি হালকা লুজ করে এখানে এভাবে লাগিয়ে দিবেন, এরপরে নাটটি টাইট করে দিবেন। তারপরে সামনের স্টার্টিংটা এই চারটা নাট খুলে এভাবে লাগিয়ে দিবেন। মনে রাখবেন কোনো কাজই ছোট না, আসলে কাজ শিখে রাখলে কখনো না কখনো কাজে লেগে যায়। তারপরে চারটি নাট টাইট দিয়ে দিবেন একে একে। আপনার কাজ শেষ, পিছনে চলে আসবেন। ব্রেকের সাথে একটি নাট থাকে ভিতরে, এটা হালকা টাইট দিয়ে দিবেন। তারপরে পিছনের সিটটি লাগিয়ে দিবেন। নাটটা প্রথমে খুলে নেবেন, খুলে নিয়ে নাটটা এভাবে ফিটিং করে দিবেন। সিটের এই রডটি লাগিয়ে এখানে একটা দাগ আছে, দাগ পর্যন্ত রাখলে হবে। আপনার বেবি যদি ছোট হয় তাহলে এটা একটু ছোট করে নেবেন, আর যদি একটু বড় হয় তাহলে একটু বড় করে রাখবেন। তারপরে এটাকে ভালো করে টাইট দিয়ে দিবেন। চাকাগুলো এভাবে লাগিয়ে দিবেন। cycle fitting করা একদমই সহজ, যদি আপনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন। পরে ওই পাশ লাগিয়ে নেবেন। আপনাদের সময় বাঁচানোর জন্য আমি ভিডিওটা একটু স্কিপ করে দেব। চেঞ্জ যে পাশে থাকবে, এখানে আর লেখা থাকবে, এটা ওই পাশে লাগাবেন। ভালো করে টাইট করে দিবেন। জিনিসটা মনে রাখবেন, এখানে এল লেখা থাকবে, ভালো করে টাইট করে দিবেন। সামনের ব্রেকটি লাগিয়ে নেবেন এভাবে, খুবই সহজ। এবার নাটটা এভাবে দিয়ে এই পাশে নাটটা টাইট করে দেবেন।
তারপরে সামনের চাকাটি লাগিয়ে দিবেন। এভাবে নাটগুলো খুলে জাস্ট এভাবে লাগিয়ে দিবেন। একদম খুবই সহজ। মোটামুটি ফিটিং করা শেষ হয়েছে। ভালো করে নাটগুলো টাইট করে দিবেন, সিটটা এভাবে লাগিয়ে দিবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।